মাগুরা শিশু ধর্ষণের ঘটনার প্রধান অভিযুক্ত হিটু শেখের বিচার নিয়ে সারা দেশে ব্যাপক আলোচনা চলছে। ইতোমধ্যে জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানও এ বিষয়ে মুখ খুলেছেন। সূত্র বলছে, হিটু শেখ সহ অন্যান্য অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবি উঠেছে সর্বস্তরের মানুষের কাছ থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এদিকে ভুক্তভোগী শিশুর পরিবার দ্রুত বিচার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন। শাকিব খান বলেছেন, এ ধরনের অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এমন জঘন্য কাজ করতে সাহস না পায়। খুব দ্রুত সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।